আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব শীতের জন্য চমৎকার কিছু একদম চায়না হুডিগুলো নিয়ে নেবেন একদমই হোলসেল প্রাইসে, মিস করবেন না। প্রথমে আমরা এই মোস্ট ডিমান্ডিং পিকাচুর কালারগুলো দেখিয়ে দিব। পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যার যেভাবে সুবিধা নিয়ে নেবেন। যারা বিজনেস পারপাস নেবেন যোগাযোগ করবেন। এক পিস দুই পিস নিলেও কিন্তু আপনারা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, মিস করবেন না। শীতের জন্য খুবই কমফোর্টেবল চমৎকার এই হুডিগুলা পাবেন একদমই পাইকারি দামে। খুব সুন্দর একটা কালেকশন, উপরে হোয়াইট কালার, নিচে হচ্ছে মেরুন কালার কম্বিনেশন। খুব সুন্দর ওয়ান সাইড ব্রাশ, ভিতরে যে আপনার যে ওল্ড টাইপের যে ফেব্রিক্সটা সেটা দেওয়া আছে। এখানে সুন্দর করে একটা ফোল্ডিং করা আছে, এগুলো হচ্ছে সব টার্সেল করা। সামনে এটা হচ্ছে টুপিটা, এই যে এই হচ্ছে ক্যাপটা আছে, সামনে এই যে ফিতা দেওয়া আছে এই যে টুপির সাথে। এটা সাইজ হবে তিনটা, আটত্রিশ ছয়ত্রিশ থেকে একদম বিয়াল্লিশ চুয়াল্লিশ ম্যাক্সিমাম পড়তে পারবেন। ছয়ত্রিশ থেকে শুরু করে ম্যাক্সিমাম আপনার হচ্ছে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশও হবে, ফুল স্লিভস হবে। খুব সুন্দর এখানে white and maroon colour combination. Back এখানে সামনে পকেটও আছে, এই যে কি সুন্দর দেখেন চমৎকার এই হুডিগুলো। এগুলো ছয়শো পঞ্চাশ টাকার হুডি, এই মুহূর্তে আপনারা পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে। এটা কালারগুলো দেখিয়ে দিব। এটা পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালারটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এটা দেখেন খুব সুন্দর, প্রত্যেকটাই কিন্তু বেস কালার হোয়াইট থাকবে, হোয়াইটের সাথে অন্য একটা কালারের কম্বিনেশন থাকবে, প্রত্যেকটা টুপি থাকবে। এই যেগুলো size thirty six to forty two maximum, forty two forty four হবে। এই যে খুব সুন্দর আরও একটা কালার হচ্ছে এটা। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মিস করবেন না। পছন্দ হলে মাস্ট বি স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখেন, এটা একদম লাইট একটা কালার, একেবারে হোয়াইটের সাথে লাইট পিঙ্ক কালারটা, একদমই বেবি পিঙ্ক যেটা, খুব সুন্দর কালার। প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ঝটপট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন খুব সুন্দর আরও একটা colour, white and black combination, সবচেয়ে মোস্ট ডিমান্ডিং কালার হচ্ছে এটা, হোয়াইট আর ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস সেম মাত্র চারশো পঞ্চাশ, মিস করবেন না, হোলসেল রিটেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে আরও একটা কালার, হোয়াইটের সাথে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন, খুব সুন্দর দেখেন চমৎকার। এই যে উপরে হোয়াইট, নিচে হচ্ছে ল্যাভেন্ডার কালারের কম্বিনেশন, খুবই চমৎকার কালেকশন। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পরবর্তী কালেকশন চলে যাবো। এবার দেখা হচ্ছে আপনার বিভিন্ন আপনার হ্যালো কিটি, ইউনিকর্ন, তারপর আপনার এই ধরনের যে যেগুলো আছে খুব সুন্দর কিউট কিউট কালেকশনগুলো। এগুলো সাইজ থাকবে free size, thirty six thirty eight maximum পড়তে পারবেন, ঠিক আছে। এই যে খুব সুন্দর কালেকশন, একদম লাইট বেবি পিঙ্ক কালারের মধ্যে সফট একটা ফেব্রিক্স, সেমভাবে কিন্তু টুপি আছে প্রত্যেকটা হুডি মানেই টুপি থাকবে। এখানে আপনার হচ্ছে এই যে ফিতা দেওয়া থাকবে, এখানে পকেট থাকবে প্রত্যেকটা। প্রাইস সেম চারশো পঞ্চাশ অনলি। এবার একটা একটা দেখিয়ে দিব, অনেকগুলো কালেকশন কিন্তু আছে আমাদের। হ্যালো কিটির এই একটা আছে, এটা আবার সাইজ বড় হবে, এটা ব্ল্যাকের মধ্যে আছে, খুব সুন্দর। এটা আপনার সাইজ হবে maximum free size thirty eight to forty two পড়তে পারবেন, আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন ফ্রি সাইজ এগুলো। আপনার এখানে হচ্ছে এই যে পকেট দেওয়া আছে, এটা একটু বড় সাইজ থাকবে। অন্য অন্যগুলো যেমন থার্টি সিক্স থার্টি এইট, এটা হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি টু ম্যাক্সিমাম পড়তে পারবেন, forty two forty four. Hello কিটির এই একটা আছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর। এটা আপনার thirty eight maximum, thirty six thirty eight যারা পড়েন তারা এগুলো নিয়ে নেবেন। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে, স্টক লিমিটেড।
স্টক শেষ হওয়ার আগে কিন্তু আপনার পছন্দের হুডি নিয়ে নেবেন kaporbd থেকে, খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, ক্রিম কালারের মধ্যে আছে, দেখেন কত সুন্দর। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, মিস করেন না, নিয়ে নেবেন। এবার যাচ্ছি পরবর্তী কালেকশনে। হ্যাপি কালার দুইটা কালার হবে, size thirty six thirty eight maximum. দেখেন কি সুন্দর কালার, এই যে চমৎকার। ইউনিকর্নের এই কালেকশনটা অনেক বেশি ডিমান্ডিং, খুব সুন্দর। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা, সেম ফেব্রিক্সের মধ্যে আছে। এটা আরও একটা কালার আছে যেটা একদম লাইট পার্পেল ল্যাভেন্ডার কালার, যেটা সেম প্রাইস, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। পরবর্তী কালেকশনে যাব। ফেব্রিক্সটা একই আছে, জাস্ট আপনার সামনে জাস্ট প্রিন্টটা চেঞ্জ। হ্যাঁ, এই যে কার্টুনগুলো প্রিন্টগুলো চেঞ্জ থাকে, ফেব্রিক্স ডিজাইন একই থাকছে। এটা হচ্ছে আপনার এই যে ডলার দেওয়া আছে গ্যাংস্টার, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা অনলি। পরবর্তী কালেকশনে যাবো আমরা। এবার দেখাচ্ছি এই যে আরেকটা সুন্দর কালেকশন, এটাও same fabric same colour, just হচ্ছে ডিজাইন সেম, শুধুমাত্র এখানে এই লেখাটা অ্যান্ড কার্টুনটা চেঞ্জ আছে। প্রাইস মাত্র চারশো পঞ্চাশ। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন একদম ক্রিমি টাইপের একটা কালারের মধ্যে আছে, খুব সুন্দর একটা ফেব্রিক্স, বাটারফ্লাইয়ের মধ্যে আছে, ইম্পসিবল, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা অনলি। পরবর্তী কালেকশন যাবো, কুইনটা দেখাই। এটা আপনার সাইজ হবে ফ্রি সাইজ, যার একটু বিগ সাইজ দরকার ফর্টি টু ফর্টি ফোর, এটা হচ্ছে একদম থার্টি এইট থেকে forty four free size maximum পড়তে পারেন, কারণ হুডিগুলো একটু ফ্রি সাইজ থাকে, এটা বড় সাইজ হবে ফর্টি ফোর ম্যাক্সিমাম। কুইন দেওয়া আছে, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ, মিস করবেন না, নিয়ে নেবেন। এবার হচ্ছে আপনার এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, অলওয়েজ বি, এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবল আছে, প্রাইস সেম চারশো পঞ্চাশ টাকা অনলি, নিয়ে নেবেন, মিস করবেন না। এটা আরও একটা কালার আছে যেটা খুব সুন্দর কালার, এটাও নিতে পারেন, প্রাইস সেম চারশো পঞ্চাশ অনলি ভিউয়ার্স। এবার যাচ্ছি পরবর্তী আর একটা সুন্দর কালেকশন আছে জিপার হুডি, সেম ফেব্রিক্স, ডিজাইনটা এই যে একই রকম ডিজাইন থাকছে, বাট সামনে জিপার দেওয়া থাকছে, এটা ওপেন করা জিপারটা, এটার প্রাইস কিন্তু একটু বেশি। এটা ছয়শো পঞ্চাশের সাতশো পঞ্চাশ টাকার হুডি, পাঁচশো নব্বই টাকা প্রাইস। যেহেতু এটা একটাই আছে, বেশি নাই, থার্টি সিক্স থার্টি এইট করতে পারেন, পাঁচশো পাঁচশো টাকা দিয়ে দিব, একদম অফার প্রাইস পাঁচশো টাকা ফিক্স। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন। যারা শপে আসবেন চলে আসবেন kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।